বর্তমান সময়ের একটা আলোচিত খবর, সেটা হলো সাধারণ আনসার স্থায়ী। আর সাধারণ আনসার সার্কুলার কবে প্রকাশিত হবে সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমাদের পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিও দেখার পরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়া হবে। তো এই ভিডিও তৈরি করার অনেকটা উদ্দেশ্য আছে। অনেকে ভাবতেছেন সাধারণ আনসার নিয়োগ কবে দেওয়া হবে, সেটাও কিন্তু বলে দেব। আপনারা জানেন সাধারণ আনসার চাকরি স্থায়ী সরকারি না, তিন বছর করার পরে ছয় মাসের রেস্ট থাকে। সাধারণ আনসারের চাকরি শেষে কিন্তু পেনশন দেওয়া হয় না এবং কি কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় না, শুধুমাত্র বেতন এবং রেশন পেয়ে থাকেন। তো আপনারা কিন্তু দেখতেছেন সাধারণ আনসার বাহিনী তাদের চাকরি স্থায়ী করার জন্য মাঠে নামছে এবং সরকারকে দাবি জানাচ্ছে যে তাদের চাকরি স্থায়ী করাতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা চিঠি দিয়েছে, সেটা আমরা দেখব। তার মূল তারা মূলত চিঠি দিয়েছেন তাদের চাকরি স্থায়ী করার জন্য আর বেতন এবং জাতীয় বেতন অন্তর্ভুক্ত করার জন্য কিন্তু একটা দাবি জানিয়েছেন। সেক্ষেত্রে তাদের মধ্যে যে পিসি এপিসি মানে কমান্ডো আছে তাদের জন্য ষোলোতম গ্রেডের বেতন দিতে হবে এবং এপিসি আছে তাদের জন্য সতেরোতম গ্রেডে বেতন দিতে হবে। আর যারা সাধারণ আনসার এবং আনসার মহিলা আছে তাদের জন্য আঠারোতম গ্রেডে বেতন দিতে হবে। এবং টোটাল সংখ্যা কিন্তু নিরানব্বই হাজার ছয়শো তেতাল্লিশ জন মোট। বর্তমান আনসার বাহিনীর দাবি হচ্ছে তাদের চাকরি স্থায়ী করতে হবে। তারা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি পাঠিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু চিঠি অ্যাকসেপ্ট করেছে এবং পাশাপাশি তারা শর্ত আরেকটা দিয়েছে, চাকরি যতদিন স্থায়ী না করা হবে ততদিন তারা যখন রেস্টে থাকবে তখন তাদেরকে রেশন দিতে হবে। চাল আঠাশ কেজি দিতে হবে, গম আঠাশ কেজি, তেল দুই কেজি, ডাল এক কেজি, চিনি এক কেজি। যদি চাকরি স্থায়ী না হয় তবে যতদিন তারা রেস্টে থাকবে ততদিন এগুলো তাদেরকে রেশন অবশ্যই দিতে হবে। চাকরি স্থায়ী করতে হলে অনেকটি মন্ত্রণালয় থেকে চিঠি পাশ করতে হবে। চাকরি স্থায়ী করতে হলে অনেক সময় লাগবে। এটা যে স্থায়ী হবে তা কিন্তু সঠিকভাবে বলা যায় না, কেবলমাত্র তারা জানিয়েছে। তো কারা কারা আনসার বাহিনী আছো তারা অবশ্যই কমেন্ট করবা, আর কারা কারা চাচ্ছ যে আনসার বাহিনীটা স্থায়ী হোক তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে দেবা। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবা, ইনশাআল্লাহ তোমাদেরকে রিপ্লাই দেওয়া হবে। এবার আসি, তোমরা অনেকে উচ্চারণ করতেছো যে সাধারণ আনসার সার্কুলারটি কবে দেওয়া হবে। প্রশ্নগুলো অনেকে করছে যে সাধারণ আনসার সার্কুলারটি কবে দেওয়া হবে। তো আমি আজকে তোমাদেরকে বলে দেবো যে সাধারণ আনসার সার্কুলারটি কবে দেওয়া হবে। সাধারণ আনসার যে সার্কুলারটি আছে এটা সেপ্টেম্বর আগস্ট মাসে দেওয়ার কথা ছিল, কিন্তু পরিস্থিতি ভয়াবহ ছিল ভয়াবহ ছিল তার জন্য কিন্তু দেওয়া হয় নাই। পরিস্থিতি এখনো কিন্তু একদম নিয়ন্ত্রণে আসে নাই। পরিস্থিতি যখন নিয়ন্ত্রণে আসবে তখনকার ভেবে চিন্তে তারা দেখবে। আমি তোমাদেরকে কনফার্মভাবে বলে দিতে পারছি না, কিন্তু আমি তোমাদের এটা বলে দিতে পারছি যে সাধারণ আনসারের সার্কুলার সাধারণ আনসারের সার্কুলার নভেম্বর মাসে দিতে পারে। তো যারা যারা সাধারণ আনসারের চাকরি করতে চাও, আবেদন করতে চাও, তারা অবশ্যই শারীরিকভাবে ফিটনেস ধরে রাখো। নভেম্বর অথবা ডিসেম্বর মাসে কিন্তু একদম কনফার্ম একদম কনফার্ম তোমরা সার্কুলারটি পেয়ে যাবা। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবা, তোমাদেরকে কিন্তু রিপ্লাই দেওয়া হবে।
তো এটাতে কিন্তু উচ্চতা কিন্তু লাগবে পাঁচ ফিট ছয় হলে কিন্তু ভালো হয়, পাঁচ ফিট হয়তো বা চার হবে, কিন্তু পাঁচ ফিট ছয় পাঁচ ফিট সাত এগুলো হলে কিন্তু ভালো হয়। ওজন কিন্তু অবশ্যই তোমাদের উচ্চতা অনুযায়ী না হবে। আর তোমাদের এটা জিএসসি এবং এসএসসি পাশে কিন্তু তোমরা এটাতে আবেদন করতে পারবে। আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই, এই ভিডিওতেও থেকে তোমাদেরকে বলে দেবো যে তোমরা আবেদন কীভাবে করবে। তো আবেদন করতে হলে তোমাদের অবশ্যই কম্পিউটার অবশ্যই কম্পিউটার দোকানে যেতে হবে। কম্পিউটার দোকানে যাই হেরে বলবা যে ভাই আমি আবেদন করবো, তাহলে ওরা সব কিছু করে দেবো, ঠিক আছে। আবেদন করতে তোমাদের দুই থেকে আড়াইশো টাকা লাগবে, তোমাদের এক কপি ছবি আর একটা সাইন হলে তোমাদের আবেদন কমপ্লিট হয়ে যাবে। সো গাইস, এই ছিল মূলত ভিডিও। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবে, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়া হবে।
সবশেষে একটা অনুরোধ থাকলো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।